আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজ তোমার জন্য দিন যেদিন তুমি তোমার সারা জীবন মনে রাখবে। এই মুহূর্ত যখন ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে, ইউনিভার্স আপনার হৃদয় আপনার কল দেখে এবং লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে আপনার স্বপ্ন অনুভব করে, যা আপনি কখনো ভেবেছিলেন যে আপনার জীবন সবসময় চলে গেছে, যে অসাম্য ইচ্ছা যা স্বাস্থ্যের চোখে হারিয়ে গেছে বা এই সমস্ত আস্থা যে ইউনিভার্সের চোখে আছে তা দূরত্ব হয়। এই সবটাই ইউনিভার্সের চোখে। আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি টিয়ার এবং প্রতিটি স্বপ্ন জানে, এবং আজ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে তিনি সর্বদা আপনার জীবনের প্রতিটি ঝামেলা এবং প্রতিটি ঘাটতি নির্মূল করবেন। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ইউনিভার্স একটি অলৌকিক ঘটনা আনবে যা আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করবে। শুধু বিশ্বাস করুন ইউনিভার্স আপনার হৃদয় খুলতে এবং এই বার্তা উপেক্ষা না, কারণ ইউনিভার্স আপনাকে আবার শুনতে হবে না। এই সুযোগটি আজ আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। আজ সেই মুহূর্ত যখন আপনি অন্ধকারে ছিলেন, যখন আপনি অন্ধকারে ছিলেন, যখন কেউ তোমাকে কাঁদতে দেখল, যখন কেউ তোমাকে ভেঙে পড়ল, যখন তোমার জন্য প্রতিটি দরজা বন্ধ হয়ে গেল এবং যখন পৃথিবী তোমাকে হারিয়ে গেল, তখন ইউনিভার্স তোমাকে হারাতে দেবে না। এবং আজ একই ইউনিভার্স তোমার জন্য অলৌকিক ঘটনা করবে যা তোমার জন্য তোমার সব স্বপ্নের জন্য সম্পূর্ণ বদলে দেবে। যখন তুমি রাত জেগে উঠবে এবং তোমার সাথে একই টাকা আজ তোমার জন্য সব টাকা আজ হবে স্বপ্ন, আগামীকাল বাস্তবতা হয়ে যাবে। আজ ইউনিভার্স তোমাকে অনেকের কাছ থেকে বেছে নিয়েছে। শোন, আজ তুমি কোটিপতি হতে চলেছে। আর আমি বাতাসে এটা বলছি না। এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা যা প্রত্যেক তারকাকে সমুদ্রের তরঙ্গ দিয়েছে, এবং এখন একই ইউনিভার্স আপনার জীবনে সুনামির মতো সাফল্য ও সুখ আনতে যাচ্ছে। মনে করে যে তোমার জীবনে যা আছে তা তোমাকে রাতের ঘুম দেয় না। এই ঋণ কি আপনার কাঁধে বোঝা হতে বসে আছে? এই কাজ যা আপনার কঠোর পরিশ্রমের সঠিক মূল্য দেয় না। এই সম্পর্কটি কি সেই সম্পর্ক যা ভেঙে বাসবে? আপনি যে স্বপ্ন দেখেছেন তা কিন্তু এখন ইউনিভার্স যারা জীবনের যাত্রায় কোথাও চাপিয়েছে আপনার প্রতিটি প্রয়োজন জানেন। তুমি জানো যখন তুমি কান্নাকাটি করছো এবং বালিশে কাঁদবে, এবং আজ ইউনিভার্স প্রতিশ্রুতি দিয়েছে যে সে তোমার জীবনের সব ঝামেলা শেষ করবে। এইসব কিছু আপনার প্রয়োজন, স্বাস্থ্য, প্রেম বা সুকুন। ইউনিভার্স আপনাকে পঁচিশ রুপিয়া কোটি সমৃদ্ধি এনে দিচ্ছে, কিন্তু এটা শুধু টাকা নয় যা আপনার মুখে হাসি এনে দেবে। স্বাধীনতা তোমাকে তোমার স্বপ্ন বাঁচানোর অধিকার দেবে। এই ক্ষমতা আপনাকে প্রতিটি অসুবিধা মোকাবেলা করার সুযোগ দেবে। এটা তোমার জন্য নতুন শুরু। মুহূর্তটা তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনি চিন্তা করবেন কিভাবে এটি সম্ভব, কিন্তু ইউনিভার্সের পথটি এমনভাবে খুলতে অনন্য যেভাবে আপনি নতুন ব্যবসা হতে পারে তা নিয়ে কখনো ভাববেন না। আইডিয়া এমন একটি কাজ যা আপনার জীবন বা আপনার জীবনে আসে এমন কেউ পরিবর্তন করে, এবং নতুন ইউনিভার্স আপনাকে বেছে নেয়, কারণ আপনি বিশেষ। তুমি সেই শক্তি যা পৃথিবীকে বদলে দিতে পারে।
আপনার আবেগ আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে এবং ইউনিভার্স আপনাকে প্রতিটি ধাপে দিচ্ছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি সত্যিই কিছু চান তখন পুরো ইউনিভার্স এই ইচ্ছা পূরণ করতে যোগদান করা হয়? এটা ইউনিভার্সের শাসনের কাকতালীয় ঘটনা নয়, কিন্তু এর জন্য আপনাকে এক ধাপ এগিয়ে নিতে হবে। আপনাকে আপনার ভয় এবং নেতিবাচক চিন্তাধারার পেছনে ফেলে যেতে হবে। ইউনিভার্স বলছে, আমার বাচ্চাদের উঠাও, এই সময়টা তোমার। আজ তোমার হৃদয়ের কথা শুনতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি মিলিয়নে হতে তৈরি। কাছাকাছি সবকিছু হতে পারে, মানে সুখ, স্বাস্থ্য এবং প্রেম। ইউনিভার্স আপনার জন্য প্রতিটি দরজা খোলা হয়, কিন্তু আপনি যে দরজা দিয়ে যেতে হবে, আপনার জীবনের প্রতিটি ঝামেলা অর্থনৈতিক হতে হবে। এটা অর্থনৈতিক বা শারীরিক হতে আজ শেষ হবে। ইউনিভার্স আপনার জন্য পথ তৈরি করছে যেখানে সুখ প্রতিটি ধাপে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি আপনার হৃদয়ে জেগে ওঠেন তাহলে এই অলৌকিক ঘটনাটি মেনে নিতে প্রস্তুত হন যে ইউনিভার্স আপনার সাথে আছে। সে তোমাকে কখনো একা ছেড়ে যাবে না। সে তোমার প্রতিটি স্বপ্নকে সুখের দিকে ঠেলে দেবে এবং সবচেয়ে বড় জিনিস সে তোমাকে দেবে যে তুমি নিজেকে শুধু নিজের কাছে দেবে না, বরং তোমার বন্ধু আর সারা বিশ্বের জন্য বড় কিছু করে দেবে। অ্যাকাউন্টে এত টাকা থাকবে যে আপনি যে মুহূর্তের জন্য চিন্তা করতে পারবেন না, সে সময় আপনি আপনার পরিবারকে যা স্বপ্ন দেখবেন তার সবকিছু দিতে পারবেন। যে মুহূর্ত আপনি আপনার স্বপ্ন বাস্তবে পরিবর্তন দেখতে পারেন। এইসব আপনাকে আনতে হয়, কিন্তু এর জন্য আপনাকে একটি ছোট কাজ করতে হবে। এই বার্তা উপেক্ষা করবেন না। এই বার্তাটি আপনার জন্য ইউনিভার্সের আমন্ত্রণ। এই কোলটি আপনাকে আপনার মেঝেতে নিয়ে যাবে। তোমার জীবনের দুঃখ যাই হোক না কেন, আপনার সম্পর্কের মধ্যে অসুস্থতা বা আত্মবিশ্বাসের অভাব হওয়া ইউনিভার্স শেষ করতে প্রস্তুত। সে আপনাকে স্বাস্থ্য দেবে যা প্রতিদিন শক্তি দিয়ে আপনাকে ভর্তি করবে। সে তোমাকে এমন টাকা এনে দেবে যা তোমার সব প্রয়োজন পূরণ করবে। সে তোমাকে তোমার হৃদয়ের ভালোবাসা এনে দেবে, সান্ত্বনা দেবে এবং সে তোমাকে এমন আত্মবিশ্বাস এনে দেবে যা তোমাকে প্রতি অসুবিধাগ্রস্ত ইউনিভার্সের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেবে। বলে তুমি আমার স্বপ্ন আমার কাছে অমূল্য, তোমার সুখ আমার আনন্দ। আপনি আজ এই বার্তা উপেক্ষা করবেন না, কারণ ইউনিভার্স সবাইকে বারবার সুযোগ দেবে না। এই সংকেত যে যে পড়ছে সে ভাগ্যবান নয়, কিন্তু আপনি হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যিনি ইউনিভার্স নিজেকে বেছে নিয়েছেন। তুমি আমার জন্য তাই ভাবছ, তাই হ্যাঁ, এটা হতে পারে। কারণ যখন একজন ব্যক্তি সবভাবে আশা ছেড়ে না, তখন পুরো নির্বাচনী এলাকা তার সাহায্যের সাথে সংযুক্ত থাকে। আমি জানি তোমার জীবনে কি হচ্ছে।
তোমার স্বপ্ন পূরণ করার জন্য টাকা নেই, ঋণের বোঝা। আপনি আপনার অবিশ্বাসের অবিশ্বাসের কথা বলছেন। তুমি সম্পর্ক ভেঙে ফেলছ। তুমি প্রতিদিন কান্নাকাটি করছো এবং এখনও দিনে হাসতে চেষ্টা করছো। তোমার কাছে এমন কিছু নেই যা বিশ্ববাসীরা আছে। আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করতে চান, কিন্তু পরিস্থিতি আপনাকে থামিয়ে দিয়েছে। এখন আর কিছুই বাকি নেই, কিন্তু এখন থেকে তোমাকে থামিয়ে দিয়েছে। এই মুহূর্ত যখন ইউনিভার্স আজ থেকে আপনার সসমস্যা জেগেছে, আপনার দারিদ্র ঋণের তীব্রতা আজ থেকে সারা বছর ধরে আছে। আজ সব তোমাকে অনেক বছর ধরে সহ্য করেছে। আজ আপনার বাড়িতে যেসব সহ্য করা হয়েছে তা এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আলোড়ন করবে। আপনার স্বপ্নের ব্যাগ, আপনার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ হবে। যে বিলাসহ ভুল গাড়িটা তুমি স্বপ্ন দেখছ সেটা তোমার বাড়িতেই। আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন। আপনি কল্পনা করেছিলেন যে আপনি আপনার পিতামাতার সুখ দিতে সক্ষম হবেন, আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ দিতে সক্ষম হবেন যা আপনি স্বপ্ন দেখবেন। এখন সময় এসেছে নিজেকে মানুষ হিসেবে দেখানো। তুমি সেই মানুষ যে কোটিপতি হতে পারবে। তুমি সেই মানুষ যে তোমার পরিবারকে আনন্দ দিতে পারবে। তুমি সেই মানুষ যে পৃথিবীতে পরিবর্তন আনতে পারবে এবং ইউনিভার্স তোমাকে প্রত্যেক শ্বাস দিয়ে যাচ্ছে। এটা তোমার জন্য পথ তৈরি করছে যা তোমাকে তোমার মেঝেতে নিয়ে যাবে। শুধু তোমাকেই হাঁটতে হবে। তোমার অধিকার আছে। আপনাকে বিশ্বাস করতে হবে। এই মেসেজটি আপনার জন্য একটি নতুন শুরু, যখন আপনি আপনার অতীতের সমস্ত দুঃখের পিছনে যেতে পারেন। এইসব ব্যর্থতা এখন শেষ হয়ে যাবে। মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন জীবন লিখছে। এমন একটি জীবন যেখানে প্রতিদিন সুখে ভরা হবে। এমন একটি জীবন যেখানে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এমন একটি জীবন যেখানে আপনি যা স্বপ্ন দেখেছেন তা অর্জন করবেন, এবং এটি এখন শুরু হচ্ছে। কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনে এমন সুখ আসবে না যা তুমি প্রাপ্য? সম্ভবত আপনি নিজেকে সেই সুযোগ দেননি, কারণ আপনি নিজেকে স্বপ্নের ব্যাপারে ছোট বোঝার সুযোগ দেননি। কিন্তু ইউনিভার্স বলছে যে আপনি ছোট নন। তুমি ছোট না। তুমি সেই মানুষ যে আকাশ ছুঁতে পারবে। তুমি সেই মানুষ যে তোমার পরিবারের জন্য একটা নতুন পৃথিবী তৈরি করতে পারবে। আপনি সেই মানুষ যে আপনার কঠোর আবেগ এবং মহাবিশ্ব থেকে কিছু অর্জন করতে পারে। ইউনিভার্স আপনাকে যা কিছু জিজ্ঞাসা করেছেন তা দিতে চায়, কিন্তু এর জন্য আপনাকে আপনার হৃদয় খুলতে হবে, বিশ্বাস করতে হবে যে আপনি বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স আপনার সাথে আছে, যে তিনি আপনার প্রতিটি প্রার্থনা শুনছেন আপনার প্রতিটি স্বপ্ন সত্য করতে কাজ করছে এবং সে আপনার জন্য পথ তৈরি করছে যা আপনাকে আপনার মেঝেতে নিয়ে যাবে। মনে করে যেদিন আপনি আপনার বাচ্চাদের সবকিছু দিতে পারেন সে সম্পর্কে তিনি কি মুহূর্ত, আপনি কি সম্মান এবং সান্ত্বনা ছিল যখন আপনি আয়না দেখতে, যখন আপনি নিজের জন্য পরিত্যক্ত করেছি, যখন আপনি নিজেকে জন্য পরিত্যক্ত করেছি, যখন আপনি আয়নার মধ্যে দেখতে এবং বলতে হ্যাঁ, আমি এটা সব ইউনিভার্স এটা আপনার কাছে আনয়ন করছে, এইসব সম্ভব শুধু আপনার জন্য। এই বার্তা বিশ্বাস করা আজ ইউনিভার্স লাখ লাখ মানুষের কাছ থেকে আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার হৃদয় সত্য আছে। আপনি কখনো চাইনি কেউ খারাপ বর্জ্য করুক, তোমার হৃদয় এখনও নির্দোষ এবং এখন ইউনিভার্স একই নির্দোষতা দিতে যাচ্ছে। আজ শুধু তোমাকে একদিন ইউনিভার্সিটি দিয়ে দাও, শুধু তোমার ভাগ্য এবং ইউনিভার্সের শক্তিতে বিশ্বাস করুন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অলৌকিক ঘটনা ঘটবে। আপনি আপনার সারা জীবন মনে রাখবেন। আপনি ক্লান্ত বর্ণনা করা হবে এবং ইউনিভার্স আপনাকে ক্রোয়ার দেবে। এই টাকা আপনি জন্য প্রার্থনা করেছেন, এটা হবে সফল যার জন্য তুমি রাত্রি যাপন করতে যাচ্ছ। এটা হবে সেই সম্মান যার জন্য আপনি পৃথিবীর সব সমস্যার কথা শুনেছেন, যার জন্য আপনার জীবনের অভাবের সব সমস্যা আজ শেষ হবে। যে স্বাস্থ্য আপনাকে প্রতিদিন নতুন শক্তি দেবে সে আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করবে। সে তোমাকে এমন ভালোবাসা এনে দেবে যা তোমাকে দেবে, যা তোমাকে আত্মবিশ্বাস দেবে এবং এটা তোমাকে প্রত্যেক কঠিন লড়াইয়ে শক্তি দেবে। ইউনিভার্স প্রতিশ্রুতি দেয় যে সে তোমাকে কখনো একা ছেড়ে যাবে না। সে প্রতি মুহূর্তে তোমার সাথেই আছে। সে তোমার জন্য তোমার মেঝেতে যাওয়ার পথ তৈরি করছে। শুধু আপনাকেই পথ চলতে হবে যে আপনি এটা অধিকার আছে বিশ্বাস করতে হবে। তুমি সেই মানুষ যে মিলিয়নিয়ার হতে পারবে। তুমি সেই মানুষ যে তোমার স্বপ্নকে বাস্তবে রূপে পরিবর্তন করতে পারবে। তুমি সেই মানুষ যে দুনিয়ায় পরিবর্তন আনতে পারবে। তাই আজ ইউনিভার্সদের কাছে আপনার হৃদয় খুলে দিন, আমি তোমাকে বলতে প্রস্তুত। আমি অধিকার প্রাপ্ত এবং তারপর দেখব ইউনিভার্স আপনার জন্য অলৌকিক কাজ করে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবন বদলে যাবে। আপনি কোটিপতি হওয়া র পথে আছেন। আপনি সুখ সমৃদ্ধির দিকে যাচ্ছেন এবং সুকুন এবং ইউনিভার্স আপনার সাথে সবসময় আপনার জন্য। এই বার্তাটি উপেক্ষা করবেন না। এটা ইউনিভার্সের প্রতিশ্রুতি। এটা একটা সুযোগ যা তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। বিশ্বাস করুন এবং আপনার স্বপ্ন পরিবর্তন করুন। ইউনিভার্স আপনার সাথে সবসময় থাকে যখন আপনার জীবনের নতুন সূর্য উঠবে। এই মুহূর্ত যখন ইউনিভার্স আপনাকে আপনার বিশাল হৃদয়ে জায়গা দিয়েছে। আপনি শুধু ইউনিভার্স আপনাকে লক্ষ লক্ষ আত্মার কাছ থেকে বেছে নিয়েছেন যা আপনি রাতের নীরবতায় আপনার হৃদয় স্পন্দন শুনেছেন, যা আপনাকে বড় কিছু মনে করে।
শৈশবে যে প্রশ্নটি আপনি দেখেছেন তা হল সেই প্রশ্নটি যখন আপনি ভেবেছিলেন যে বিশ্ব আপনার পদক্ষেপে থাকবে, ইউনিভার্স সেই ছবিগুলো দেখেছিল। সে জানে তোমার আর প্রতি রাতে যখন তুমি শান্তভাবে তোমার স্বপ্নের জন্য প্রার্থনা করছো, তোমার বালিশে মুখ লুকিয়ে রেখে ইউনিভার্স তোমাকে বলছে, আমি তোমার সাথে আছি, এটা তোমার সময়। ইউনিভার্স আপনাকে একটি অলৌকিক ঘটনা এনে দেবে যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। এই বার্তাটি আপনার জন্য নতুন। এই বার্তাটি আপনার জন্য সর্বজনীনতম। এটা উপেক্ষা করবেন না। এখন এই সুযোগ আর আসবে না। তোমার পালা এখন, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। একবার বিশ্বাস করুন, আপনি এই বার্তাটি গ্রহণ করেন। ইউনিভার্সের সাথে কথা বলুন। আমি প্রস্তুত যখন তুমি প্রস্তুত, ইউনিভার্স আপনার সমস্ত শক্তি আপনার জন্য, আপনার সমস্ত সম্পদ খোলে, আপনার সমস্ত ভয় এখন আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। আজ আপনার হৃদয়ে যে কোন ব্যথা আছে তা আপনার জীবনে যা কিছু আছে, যে সম্পর্কই থাকুক না কেন, তুমি তোমাকে ছেড়ে চলে গেছো, এখন যা কিছু তুমি পাবে, এখন তুমি যা কল্পনা করে তা পাবে। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুই মিলিয়ন ইয়ার হবে। আপনি আপনার জীবনে সুখী হতে খুশি হবেন। ভালোবাসা হবে তোমার স্বপ্ন পূর্ণ হতে। এটা নয় যে আপনি এই বার্তাটি পড়ছেন সেই ইউনিভার্সের সংকেত। আর যদি আজ আপনি এই বার্তাটি উপেক্ষা করেন তাহলে হয়তো আপনার জীবনে কি আছে তা দেখতে পাবেন না। এটা কি খালি পকেট যা আপনার সন্তানদের জন্য একটি ভালো স্কুল জীবন দিতে বাধা দিচ্ছে? এটা যে ক্লান্তি প্রতিদিন আপনি যখন সকালে পেতে আপনি অবরুদ্ধ, কারণ আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল খুঁজে পান না। এই সম্পর্ক যা আপনার শক্তি ছিল কিন্তু এখন ভাঙ্গার প্রান্তে, বা তারপর আপনার সবচেয়ে বড় অস্ত্র ছিল যে আস্থা কিন্তু এখন হারিয়ে কোথাও। ইউনিভার্স আপনার প্রতিটি দুর্বলতা জানেন, কিন্তু তিনি জানেন যে এটা আপনার মধ্যে অন্ধকার আলো করতে পারেন যে শিখা। তিনি জানেন যে আপনার মধ্যে এমন সাহস আছে যা ঝড়কে শান্ত করতে পারে, এবং আজ ইউনিভার্স আপনাকে এমন সুযোগ দিচ্ছে যা আপনার প্রতিটি ঘাটতি পূরণ করবে, যা আপনাকে সেই স্বাস্থ্য দেবে, প্রতিদিন নতুন শক্তি দিয়ে ভর্তি করে দেবে। সে তোমাকে এমন ভালোবাসা দেবে যা তোমার হৃদয়ে আরাম দেবে এবং সে তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেবে। এই বার্তাটি আপনার জন্য একটি নতুন জন্ম। এই মুহূর্ত আপনি আপনার পুরানো স্বপ্ন এবং আপনার পুরানো হতাশা থেকে আপনার পুরানো ভয় ছেড়ে দিতে পারেন। বিদায় জানাও তোমার অতীতকে। বিদায় জানাও তোমার অতীতকে। তুমি কি মনে করো এত টাকা কিভাবে মিলিনিয়ার হয়ে যাবে? কিন্তু ইউনিভার্সের জন্য কিছুই অসম্ভব নয়। এটা আপনার জন্য এমনভাবে তৈরি করবে যে আপনি কখনো দেখেননি যে এটি একটি নতুন ব্যবসায়িক ধারণা যা আপনার জীবন পরিবর্তন করতে পারে।
এটা এমন একটা মিটিং হতে পারে যা আপনাকে আপনার মেঝেতে নিয়ে যায়, অথবা সম্ভবত এটা আপনার হওয়ার সুযোগ। ইউনিভার্স বিশ্বের সামনে প্রতিভা নিয়ে এসেছে এবং সে আপনাকে যা দরকার তা দেবে, কিন্তু তার জন্য আপনাকে ছোট পদক্ষেপ নিতে হবে। আপনার স্বপ্নের উপর বিশ্বাস এবং ইউনিভার্সের অসীম শক্তি। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি আপনার হৃদয়কে কিছু জিজ্ঞাসা করেন, তখন এটি আপনাকে ইউনিভার্সের নিয়মের কিছু রূপ পায়? এটা ইউনিভার্সের শক্তি যা বাস্তবতার প্রতি আপনার ইচ্ছা পরিবর্তন করে। কিন্তু এর জন্য আপনাকে আপনার মনের সেই কোণগুলি পরিষ্কার করতে হবে যেখানে ভয় এবং সন্দেহ বিশ্ববিদ্যালয়কে মন্থন করেছে, যে আপনি আপনার মনকে মুক্ত করছেন। তুমি সেই মানুষ যে তোমার পরিবারের জন্য একটা নতুন পৃথিবী তৈরি করতে পারবে। তুমি সেই মানুষ যে তার কঠোর পরিশ্রম ও ইউনিভার্স থেকে কিছু অর্জন করতে পারবে। প্রতিটি মুহূর্তে আপনার জীবনে যে কোনো কিছুর অভাব রয়েছে তা আজ সম্পন্ন হবে। যদি আপনি মনে করেন আপনার যথেষ্ট অর্থ নেই, তাহলে ইউনিভার্স আপনাকে আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করবে যে টাকা দেবে। যদি আপনি মনে করেন আপনার স্বাস্থ্য আপনাকে ফিরে টেনে আনছে, তাহলে ইউনিভার্স আপনাকে শক্তি দেবে যা আবার জীবিত করবে। যদি আপনি মনে করেন যে আপনার সম্পর্কের মধ্যে এটি উষ্ণতা নয় যে আগে ইউনিভার্স আপনাকে ভালোবাসবে, যে আপনি আপনার হৃদয় পুনরায় যোগ করবেন, এবং যদি আপনি মনে করেন যে আপনার স্বপ্নের উপর আপনাকে যে আস্থা নিয়ে যায় না, ইউনিভার্স আপনাকে প্রতিটি অসুবিধা মাধ্যমে আপনাকে বেছে নেবে। ইউনিভার্স আপনাকে এখন আপনার ভাগ্য দ্বারা যে নিতে হবে তা নিতে হবে। তাই হ্যাঁ বলুন, আমি আজ থেকে প্রস্তুত আছি। তোমার ভাগ্য, তোমার দুঃখের অবসান ঘটবে। তুমি যা চাও তা তোমার সবকিছু পাবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, ইউনিভার্সিটিতে বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে বিষয় আছে। ধন্যবাদ।